আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও না তোমাদের সামনে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। এই যে তোমাদের ভাইয়া সকালবেলা ফজরের নামাজ পড়ে মাছ আনতে গেছিলো, সেগুলো এবার চা পানি খেয়ে সেগুলো এবার পরিষ্কার করে নেবো, ভালো করে ধুয়ে নেবো। সকালে বানিয়েছিলাম রুটি আর চা অফ ক্যামেরায়, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর একটু ঠান্ডা লেগে গেছে, তা কথা বলতে খুব কষ্ট হচ্ছে। যারা যারা আপুরা খালারা ভাইরা ভিডিওটা দেখছো, কষ্ট করে একটু দেখে নিয়ে গো। এইদিকে মাছটাকে ঢেলে নিয়ে ভালো করে এবার একটা ডিশে নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এত বড় মাছ, এটা হচ্ছে লাইলন টিকা মাছ। দেখো পুরো পিসগুলো যেন মনে হচ্ছে কাতলা মাছের মতন। আমাকে বললো এটা লাইলন টিকা, আমি মনে করে আমার সাথে মনে হয় ইয়ার্কি করছে নাকি। আমি যখন খুললাম দেখছি পিসগুলো এত বড় বড় যেন রুই মাছের মতন। আমার তো বিশ্বাস হচ্ছিল না। তারপরে দেখি না রে, লাইলন টিকা মাছটা জীবনে প্রথমবার দেখলাম এত বড় মাছ, বাপরে, পুরো রুই মাছের মতন। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা দেখতেই পেয়েছি মাছগুলো ধুয়েছি। আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কচির জন্য দুধও গরম করে নিয়েছি। এদিকে ভালো তারে মাছগুলো পরিষ্কার করে নিয়ে মাছগুলোকে একটু বাসনে রেখে ভিডিও করছিলাম। আর মাথাটা দেখছো কত বড়, মাথাটা অন্য এতে রাখলাম ভিডিও করবে বলে। আর এদিকে কচিকে শুইয়ে দিয়েছি, আর ওদিকে কচিকে পাপ্পু দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে আমি তো ভিডিও করা হয়ে গেছে। আমার মেয়েটা আবার দেখো না খালি মাছটাকে কি সুন্দর সাজিয়েছে। আমাকে বলছে আম্মাজি তুমি ভিডিও করবে না গো? আমি বলছি আমার তো ভিডিও হয়ে গেছে। বলছে আমি সাজিয়েছি, একটু ভিডিও করো না। আমি বললাম না আমার হয়ে গেছে। মনটা খারাপ হয়ে গেছে। আবার একটু ভিডিও করলাম, বললাম আম্মাজি আমি সাজিয়েছি কেমন হয়েছে বলো। আবার ও দাদাকে বলছে, আব্বাজিকে বলছে, আব্বা বললো খুব সুন্দর হয়েছে মা। আর এদিকে আমি জামা কাপড় ধুয়ে ছাতে মেলে দিয়ে এসে কচিকে গোসল করি। আজকে রান্না অনেক দেরি হয়ে গেছে, যেহেতু জুম্মা, আবার ছোটোবেলা বুঝতে পারছো। এদিকে আর কচিকে একটু ঠান্ডা পড়া লেগে গেছে না, খুব পেরেশান করছে। এদিকে জামা কাপড় ধুয়ে এসে সাথে মেলে দিয়ে এসে এবার মাছগুলোকে হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, না জিরে গুঁড়ো নয় সরি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছি ওইদিকে। তেল গরম হয়ে গেলে পরে ভালো করে ওইদিকে দিয়ে দেবো মাছগুলো, একে একে দিয়ে দেবো। আর সত্যি মাশাআল্লাহ মাছগুলো এত সুন্দর ভালো খেতে, এত টেস্টি কি বলবো। আজকে মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো।
আর এদিকে পেঁয়াজ দিয়ে আর চুনো মাছ এনেছে, ওই চুনো মাছ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে হাতে মেখে চচ্চড়ি করবো, খুব সুন্দর। মাছটাকে আর ভাজবো না গো, হাতে মাখাই করবো। এদিকে কড়াই নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একে একে সব মশলা দিয়ে দেবো। আর মাছটাকে ওপরে দেবো, কাঁচা মাছটা ভাজবো না। এদিকে কড়াতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, এতে সব রকম মশলা দিয়ে হাতে করে ভালো করে মেখে চচ্চড়িটা করব। আর এইভাবে চচ্চড়িটা করলে না খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে জানো তো। আর একদম সরু সরু চুনো মাছগুলো তো ভাজলে পরে যেন কেমন টাইপের একটু হয়ে যায়, এই জন্য সেবারে করেছিলাম কাঁচা, খুব ভালো লাগছিলো খেতে। তাই জন্য তোমাদের ভাইয়া বললো, মা তোমাদের ভাইয়া বললো এমন করেই রান্না করো। আর আমার মেয়েটা বললো, মা এইভাবে তুমি রান্না করবে, খুব সুন্দর হয় খেতে। কথাটা একটু এ হয়ে গেছে যেন তোমরা খারাপ ভেবো না গো। আর এদিকে হাতে করে মেখে নিচ্ছি আমি, খুব সুন্দর করে মাখা হয়ে গেলে তারপরে আমি মাছগুলোকে ওপরে দিয়ে পানি দিয়ে চাপিয়ে দেবো। আর ওদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো, কিন্তু মাথাটা তো বাকি ছিল, মাথাটাকেও ভেজে নেবো, কেন কচি খুব পেরেশান করছিলো বলে মাথাটা ভাজতে একটু রেখে দিয়েছিলাম। ওদিকে চাপিয়ে দিয়েছি মাছ, আর এদিকে মাথাগুলোও ভেজে তুলে নিয়েছি। আর দেখো চচ্চড়িটা খুব সুন্দর হয়ে গেছে। এই চচ্চড়িটা তো হয়ে গেছে, কিন্তু এখন একটা তরকারি বাকি আছে। কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, ওইটা বাকি আছে। তেলে পেঁয়াজ দিয়ে, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর কড়াইশুঁটি আলু দিয়ে দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে চাপাতে চাপাতে সুন্দর করে কষিয়ে নেবো, তারপর লাস্টে পানি দিয়ে চাপা দিয়ে দেবো। আর ওইদিকে চচ্চড়ি হয়ে যাওয়ার পর তোমাদের ভাইয়াকে আর ছেলেটাকে মেয়েটাকে ভালো করে খাইয়ে দিয়েছিলাম, ওইদিকে ভাত দিয়ে দিয়েছিলাম, কেন দেরি হয়ে গেছে, জুম্মার নামাজ পড়েও চলে এসেছে। আর এইটার জন্য বসে থাকলে ওর আব্বা বলে দিয়ে দাও। আর মাছ ভাজা ছিল, মাছ চচ্চড়ি ছিল আর মাছ ভাজা ছিল, ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিয়েছে। আমার এদিকে রান্না শেষের দিকে হয়ে গেছে। ভিডিওটাকে আর বেশি বড় করবো না গো। ভিডিওটা যদি একটু তোমাদের অংশ ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা সবাই।